এটা আমার বাড়ি এইখানে ধান গন তোলার লাগে না করি করে সবাই মিললে আমার মারবার ইচ্ছা বাড়িতে আপনারা সরাসরি চলে যাবেন ডিসি অফিসে লাইরা আবার এই জায়গায় ইট দিয়া বাঁশ দিয়ে ব্যাপারে খেতেছেন কেন এগুলো সরান বন্ধ করেন বন্ধ করেন এটা মানে এই মেশিন আপনার কিন্তু ধান কার ভাঙাইতেছেন তো রাস্তার ভিতর কেন ভাঙার জায়গা নাই বাড়ি নিছে

শুনে জান ওই পাশে রাস্তাটা পুরোটা খালি রয়েছে ওই পাশে যান

পরে কেমন হইবো হ্যাঁ মাইকিংটা আজকেও মাইকিং করছে আচ্ছা রাস্তা পুরাটা ওয়ার্ড রাস্তা জুড়ে আপনি এখানে মেশিন দিয়ে ধান ভাঙতেছেন উনি তো মহিলা মানুষ হয়তো উনি বললো যে সারা আমার জমি বাড়ি না আমি ভাঙতে পারতেছি না তখন তো ধরবো আপনারে এক লাখ টাকা জমির মানা জুড়ে দেবো একবার দেখবেন একটা খোসা মাইলা ওটা কমানোর সাধ্য কারণ নাই রাস্তায় দেন আপনি দান তো লাড়ছেন ঠিক আছে লাইরা যদি আবার নিয়ে যাইতেন তাও একটা কথা লাইরা আবার এই জায়গায় ইট দিয়া বাঁশ দিয়ে এভাবে রেখে দিয়েছেন কেন আপনার ছাগল দান খাবে না কি করবে এখন একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হলে কি আপনি বইরে দিবেন এই জায়গায় যদি একটা লোক মারা যায় আপনি দিতে পারবেন আপনার বাড়ির পুরুষ নাই কেউ উনি কে এই যে আপনারা যদি এইখানে এরকম করছেন কেন

এরকম কোনো প্রবলেম দেখলে আপনি ওনাদের কাছে যাবেন যা বিচার দিবেন তারা একটা ব্যবস্থা নেবে ইমিডিয়েট ব্যবস্থা নেবে ইও অফিস দেন বললেন ইও অফিস ইও অফিস কত আছে লালটা বাড়ি দাওয়ানোকলা দাওয়ানো আপনি যেখানে মঞ্চে যাইতে আপনাদের এই এরিয়া কোন আন্ডারে পড়ছে এদিন নাকলা নালটাইরি থানা লালটা বাড়ি নাও সারা শুরু চলে যাবেন যুদ্ধ করে পোলাটুলা দাউলে আউড আমাদের মারবার লাগিয়া ওইদিন ঠিক না আপনারা দান লাটতেছেন এটাই তো অপরাধ তারপর আবার ইট দিতেছেন বাঁশ দিতেছেন

আমার কথায় আবার কষ্ট পায় না বুঝছেন আপনি ধান লারেন ফল লারেন ঠিক আছে কিন্তু পাতলা করে লারেন তারপর আবার যে ইট আর বাঁশ এগুলা দিয়েন না আপনারা যে যে সরায় ফেলাইতেছেন আমি বলাতে এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগলো ধন্যবাদ আপনাদের আচ্ছা তা সেখ ধন্যবাদ তাই